ও রোজা মাস আর আবার মাঝে দেখবাই আপনার ইয়ত দোকানও ইফতার করো করিয়া দাঁড়াও, তোমার দাঁড়ো মসজিদ আছে, ইফতার করিয়াও লাগাইয়া বিড়ি খাইতে রাখবা দি নমাজ আজান দা আজানের নমাজ দা খেয়ালও নাই। আজটা দিন উপাস হইয়া এক ফরজ লইয়া আর ও যে এক ফরজ উদ্দা শাড়ি দে ও নমাজ মানে পড়িয়া ইয়া তোমার বিড়ি খাও না না এটা না। তো কোনো চলত খালি ফালি দি করল। আর তো আরো জ্বালা হইয়া থাকলো আপনার বাজারও ও অগলি তো ইফতার করতে হইতে গিয়ে জানা নাই খাবা শুধু। ওইটা কি? এটাও তো আমরা লাগি খেতি করলানি, এর লাগি আমরা লাগি উচিত হইয়া থাকলো আমরা কিতা করতাম, আল্লাহর মা তো কিন্তু মানতাম। অত সময় পারলাম দুই মিনিট আর তিন মিনিটে পারবো নানি। জানা রাখিও যদি আগে আমি ইফতারের টাইমর আগে ইফতার করি আমার রোজা বরবাদ হলা নানি, আর দুই এক মিনিট বাদে যদি করি রোজা বরবাদ হইত নাই। যত বিলে পর্যন্ত আপনার তেরা উঠে না অত বিল পর্যন্ত মকরু নাই। ইফতার করতে সময় খাজুর দি ইফতার করা হইল মোস্তাব, কারণ খাজুর দি ইফতার ও কারণে কর্তায় হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে বানানির বাদে যে মাটি উফরিছিল ও মাটিটাকে খাজুর গাছ রে বানানি হইছে। এর লাগি বুখারী শরীফের হাদিস আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায় যে খাজুর হইয়া থাকলো তোমরার ফুফু, বাপর বোন ফুফু না। ও কারণে ইফতার করতে খাজুর দিয়া ইফতার খাজুর দি করলে কিতা হইয়া থাকে সারাদিনে পেট এগু আপনার গরম হইল, আর মিঠা একটা জিনিস যেমনে পাইল ইগে ফেটো গিয়া পড়িয়া গিয়া ফেটর লাভ হলো, শরীর দেখি চাঙ্গা করি দে। খবরদার খোলা দি ইফতার করিও না, আস্তা দিন উপাস হইয়া খোলা দি ইফতার করলে গিয়া পড়বো খোলার মাঝে জিলাপি আছে মিষ্টি আছে এটা দি ইফতার করিও না। আগুনে যে জিনিসে ফাঁক দেওয়া হইয়া থাকে এগু দিয়া না করিয়া ন্যাচারাল যে জিনিস স্বাভাবিক যে জিনিস ওগু দি করিও, পানি দি ইফতার করিও, কোনো অসুবিধা হইতো নাই। না রোজা মাস এটা মুসলা দিতাম দিতে তো কোন হাসর করবাই আমার। রোজা মাস ইফতার করাত লাগিয়া নমাজ যদি মাগরিবর দুই চার মিনিট দেরি হতে কোনো অসুবিধা নাই, মুসলা জানা রাখো চাইও ইকাল খোয়ায় এসার তো মাগরিবর নমাজ পড়িও না। হয় মানুষের কইয়া হারলে মানুষ চান্স পাইলে মানুষ মারিলে। তো ও ইফতার গো আল্লাহ করিও, ইফতারের সময় দোয়া কবুল হয়। যাহাবাজ জমা ওয়াক্তাল্লাতিল রুক ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ গো পড়িও, ফারা ওইটা পারতাই না। এটা হুদা তোমার এটা খানা লাগাইয়া লাভ নাই। ও জেলা আছে, ও জেলা আছে, ওলাও করিও বছরতে কোনো অসুবিধা নাই। ঠিক আপনার ফটাটা ওলা খাইও, খাইয়ার গরম গরম ফুটিও না, পেটর গ্যাস হইয়া শিলচর একজন মানুষ মারা গেছে, হার্ট অ্যাটাক হয়ে গেছে। খাইয়া মসজিদও যাই গিয়ে দাঁড়ো আছে, আটি আইলা নমাজও পড়লা, যেগুলো খাইছিলাম এরে আমরা শরীয়ত লাগা নিলাম, পাক্কা শরীয়ত আর ভালো পাইতে আয়। হাঞ্জাওয়ালা এখানে গলা পর্যন্ত খাই না নি, খাও রোজা মাসা হচ্ছি না নানি। ও এর লাগি কইছে বিশ টাকা ফল দেখগুন খাইছিলাই ওগুন টাকা লইব এমনে না না বিশ টাকা না বিশ টাকাত লাগাইতো কি, বিশ টাকা দিছে বলে দেখগুন খাইছে ওগুনতে জায়গা লইব। দুমদুম হইয়া খাইলা তো বেউস হইয়া কি যে কইছে, এ কইছে ইফতারের সময় গাছ মজা লাগে না লাগে। ও খানিয়ে আমরা রে নিল, ও খানিয়ে নিল, ও খালি খাইতা। ও সিন্নি আইছে এক সন্ধ্যা হইতো না, হ্যাঁ ও খালে খাও কোন সুরত খালি। এখন আশি সিটা কোনো গাড়ি আছে মাতো না, বাস বুস আশি সিটর আছে। তো আমার সাহেব উরুসের সময় তার ঠুকা দিছ, ধরাইছে আশিস, এটা হইল আশি, এটা কি বলি জিও জিও আপনি লেখো দেখ দুই বছর তিন বছর আগর যাও, ও খালি খাইতা ও তো বেশ লাগে, যাও। পয়লা নিজের নিজের কন্ট্রোল লগে রাখিও, কম খায় বেশি খায় মনে রাখিও, কম খাইবা বেশি দিন খাইবা, বেশি খায় কম খায় বেশ করে দুম দুম হইয়া খাইবা, কম দিনে খাইয়া মরি যাইবা, দরবার শেষ।